মুন্সিগঞ্জে শ্রীনগর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে নির্বাচনে আলোচনার শীর্ষে মোহাম্মদ মশিউর রহমান মামুন। শ্রীনগর উপজেলার সর্বস্তরের মানুষ তাকে গুরুত্বপূর্ণ স্থানে পেতে চায়। শ্রীনগর উপজেলা আওয়ামী লীগের নেতা কর্মীদের মুখে মুখে একথা। শ্রীনগর উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে মোহাম্মদ মশিউর রহমান মামুনকে উনত্রিশ তারিখ সারাদিন কাপ-পিরিচ প্রতীক ভোট দিয়ে পুনরায় আবার আমরা জয়ী করব, এমনটাই বললেন এলাকাবাসী ও বারৈখালী মন্দিরের সভাপতির নেতৃত্বে পথসভার বক্তব্যে মোহাম্মদ মশিউর রহমান বিভিন্ন প্রতিশ্রুতি দেন। হাজী মোহাম্মদ ফারুক হোসেন বর্তমান চেয়ারম্যান বারৈখালী ইউনিয়ন পরিষদ, সাবেক চেয়ারম্যান হাজী মোহাম্মদ তালুকদার, সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা ইকবাল হোসেন মাস্টার, সাবেক চেয়ারম্যান। আরও উপস্থিত ছিলেন আসলাম শেখ এক নং ওয়ার্ড মেম্বার, দুই নং ওয়ার্ড মেম্বার মোহাম্মদ মোজাম্মেল হক সেন্টু ও রাপিদ শেখ মেম্বার তিন নং ওয়ার্ড এবং ছয় নং মেম্বার মোহাম্মদ ইলিয়াস ও শ্রীনগর উপজেলার বারৈখালী আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ অন্যান্য উপস্থিতিতে। এদিকে দুই শতাধিক বারৈখালী বাজার থেকে মোটরসাইকেলের বহর নিয়ে পশ্চিম মদনখালী হয়ে খাপড়া ও শিবরামপুর কণ্ঠকপাড়া মন্দিরে উঠান বৈঠকে সম্প্রতি মশিউর রহমান মামুন বলেন, আমার আওয়ামী লীগের নেতাকর্মী সহ দলবল নির্বিশেষে জনগণের নিকট দোয়া চাই। শ্রীনগর উপজেলার রাস্তাঘাট, হাট বাজারে, চায়ের দোকানে জনগণের মুখে একই নাম মশিউর রহমান মামুন। শ্রীনগর উপজেলার বিভিন্ন ইউনিয়নের রাস্তাঘাট শুরু করে শিক্ষা প্রতিষ্ঠানের অগণিত নতুন ভবনের কাজ সমাপ্ত করেন। এমনকি তিনি হাসারা কালীকিশোর উচ্চ বিদ্যালয়ের সভাপতি ছিলেন। মোহাম্মদ মশিউর রহমান মামুন আরও বলেন, এই পাঁচ বছর আমি উপজেলা পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব পালনকালীন সরকারি কোনো জায়গা দখল করিনি। আমি যদি পুনরায় উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে নির্বাচিত হতে পারি, শ্রীনগর উপজেলাকে মাদকমুক্ত ও সকল অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করব ইনশাআল্লাহ।
এখানে ধৈর্য সহকারে রয়েছেন। আমি শুধু বলতে চাই, আপনারা জানেন বিগত পাঁচ বছর পূর্বে আপনারা একদিন এই মশিউর রহমান মামুনকে একদিন ভোট দিয়ে উপজেলা পরিষদের চেয়ারম্যান বানিয়েছিলেন। মামুন ভাই উপজেলা পরিষদের চেয়ারম্যান হয়ে সে কি দায়িত্ব পালন করেছে, সেই দায়িত্ব, সেই বিচারের ভার, সেই বিবেচনা আপনারা করবেন। তা বলতে চাই, আপনারা জানেন এই বাংলাদেশে উপজেলা চেয়ারম্যান হলে সবারই একটি পেটুয়া বাহিনী থাকে, গুন্ডা গুন্ডা বাহিনী থাকে, তাদের দিয়ে উপজেলায় একটি ভীত একটা ভীতিকর পরিবেশ তৈরি করে সবকিছু নিয়ন্ত্রণ করতে চায়, বিরোধী দলকে নিয়ন্ত্রণ করতে চায়, উপজেলা চেয়ারম্যানের বিরুদ্ধে যারা রুখে দাঁড়ায় তাদের নিয়ন্ত্রণ করতে চায়।
আপনারা এখানে যারা উপস্থিত আছেন, একটা লোক বলেন মামুন ভাইয়ের কোনো বাহিনী, পেটোয়া বাহিনী ছিল বা কোনো পেটোয়া বাহিনী মামুন ভাইয়ের নাম করে আপনাদের কাছে বলেছে আমাদের এটা দিতে হবে। এটা উপজেলা চেয়ারম্যানের কথা। উপজেলা চেয়ারম্যান আপনাকে তার অফিসে খবর দিয়েছে, কেউ বলতে পারবেন না। আরেকটি কথা, সেটা হচ্ছে মামুন ভাই, আপনারা আপনারা জানেন এখানে যারা আছেন সকলেই আপনারা উপজেলায় যান, থানায় যান, হয় ব্যক্তিগত কাজে অথবা এলাকার কাজে যান। আপনারা উপজেলাতে কৃষি অফিস থাকে, ভূমি অফিস থাকে, শিক্ষা অফিস থাকে, স্বাস্থ্য অফিস থাকে, মৎস্য অফিস থাকে। আপনাদের নিজস্ব একটা ছোট গাড়ি আছে, সেটা দিয়ে শ্রীনগরে আসেন এবং সেই গাড়ি রেখে তারপর উপজেলার গাড়ি ব্যবহার করেন। আবার ঢাকা যাওয়ার সময় তিনি সরকারি গাড়িটা রেখে আবার তিনি সেটা নিজের গাড়িতে যান। এই বাংলাদেশের উপজেলা চেয়ারম্যানরা উপজেলা চেয়ারম্যান হলেই তার গাড়ি পাজারো প্রাডো হয়ে যায়। আপনারা দেখেছেন ইলেকশনের পূর্বে মামুন ভাইয়ের যেই গাড়িটা ছিল এখনো সেই গাড়িটা আছে। ইলেকশনের পূর্বে মামুন ভাইয়ের যে পৈতৃক এম রহমান মার্কেট ছিল, সেই এম রহমান মার্কেটে আছে, একটা দোকানও এই মার্কেট। মামুন ভাই কথা বলে না, মামুন ভাই কথা বলে না। আপনারা।